Everyone, welcome back to my channel Rannaghore Bangaliana. আশা করছি খুব ভালো আছেন সকলে। আজ বানাচ্ছি বাড়ীতে থাকা উপকরণ দিয়ে মাছের একটা দুর্দান্ত রান্না। তার জন্য মাছের মধ্যে এখানে লবণ, হলুদ আর আদা রসুন বাটা দিয়ে মাছটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এখানে আমি রুই মাছ নিয়েছি। আপনার যে কোনো ধরনের নরম মাছ যেমন কাতলা, ভেটকি জাতীয় মাছের এখানে ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু স্বাদে মন্দ হয় না। আর আজকে আমি বাড়ীতে থাকা উপকরণ দিয়ে এই মাছটা বানাবো, বাট স্বাদে হবে অতুলনীয়। দেখুন মাছটা খুব ভালোভাবে ম্যারিনেশন করে রেখে আমি দিলাম। আর এখানে একটা কড়াই বসিয়ে ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার মাছগুলোকে আমি হালকা লালচে করে ভেজে তুলে নেব। আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর মাছটা দেখুন খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবারে একে একে মাছগুলোকে আমি তুলে নেব। এরপর যে এক্সট্রা তেলটা রয়েছে সেই একই তেলে আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে রয়েছে দুটো লবঙ্গ, একটা এলাচ, দারুচিনি আর কিছুটা পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি খুব ভালোভাবে বেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা যদি আমার ভিডিও ফেসবুক থেকে দেখছেন, রিকোয়েস্ট করব চ্যানেলটি ফলো করার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখছেন, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথম আপনিই পান। এবার আমি এখানে অ্যাড করেছি একটা মিডিয়াম সাইজের পেস্ট করে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু বেসিক গুঁড়ো মশলা। এখানে রয়েছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। অল্প আঁচে মশলাটাকে খুব ভালোভাবে কষে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে এখানে অ্যাড করছি ফ্যাটানো টক দই কিছুটা পরিমাণে। দই দেওয়ার পরে অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রাখবেন, না হলে দইটা কেটে যাওয়ার কিন্তু চান্স থাকবে। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য এটাকে রান্না করে নেব। আর মাছের ঝোলটা ফুটে আসলে এখানে অ্যাড করছি তিন চারটের মতো চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো। মাছগুলো দেওয়ার পর অল্প আঁচে বেশ কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি। আর শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা, ঘি, সামান্য একটু চিনি আর কাসুরি মেথি। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে দারুণ স্বাদের একটা মাছের রেসিপি। এই পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে।
আপনার প্রিয় মাছ কোনটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এরকম একটা মাছের রান্না থাকলে বাঙালির পাতে কিন্তু অন্য কোনো সবজির প্রয়োজন হবে না। চলুন এটা আপনাদের এবার সার্ভ করে দেখাচ্ছি। আমাদের মতো বাঙালির পাতে এরকম একটা মাছের রেসিপি থাকলে আর কি চাই বলুন তো? সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।